হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্যে গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে আমাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আমাদের সমিতির ডেইলি নিউজ বলতে পারেন, কিন্তু তা হলেও গত দুদিন আমি ঠিকমতো পোস্ট বা ভিডিও আপলোড দিতে পারিনি, এজন্য আমি দুঃখিত। আমি আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত পুরুলিয়া জেলার বাগদায় শ্রী শ্রী ভক্তিবিজয় নামহট্ট ভবনে উপস্থিত ছিলাম। সেখানকার ভক্তিবিজয় নামহট্টির সভ্যবৃন্দ তারা আয়োজন করেছিলেন। আমাদের তিন দিন ধরে সেখানে প্রোগ্রাম চলেছে শিবরাত্রি উপলক্ষে। মধ্যখানে শিবরাত্রির উপবাস বা ব্রত অনেকেই করে থাকেন, সেখানে শিবজির বিশেষ মাহাত্ম্য মহিমাও রয়েছে। আর শিবজি তো পরম বৈষ্ণব। আর তাছাড়া এই সময় গৌড়ীয় মঠে আমাদের আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত যে মঠগুলি রয়েছে তার মধ্যে বিশেষ কোনো প্রোগ্রাম অনুষ্ঠান ছিল না বা থাকে না। তাই গুরুপাদ পদ্মের কৃপা শিরোধারণ করে আমি যাত্রা করেছিলাম শ্রী শ্রী ভক্তিবিজয় নামহট্ট ভবনে। এবং আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ এবং আমার গুরুপাদ পদ্মের গুরু নিজজন শুদ্ধ ভক্ত বৈষ্ণববৃন্দের ও রাধা বনমালীজির অহৈতুকী কৃপায় আমাদের সেই অনুষ্ঠান হয়েছে সর্বাঙ্গ সুন্দর, খুবই ভালো। মানুষ সজ্জন সকলেই আপ্লুত, সকলেই ধন্য। সেই স্থানে এখনও আমাদের গুরুপাদ পদ্মের খুব বেশি আশ্রিত না হলেও তাও পনেরো বিশ জন তো চরণাশ্রয় করেইছেন, দীক্ষা হয়েছে এবং অনেক শ্রদ্ধালুরা রয়েছেন। আরও ধীরে ধীরে হবে। কথা প্রসঙ্গে মনে পড়ে, অনেকেই জিজ্ঞেস করেন পুরাতন ভক্তরা, কেউ কেউ নিজেদেরকে হয়তো দুরকমই জিজ্ঞেস করা আছে, একটা ভালোভাবে একটা অন্যভাবে। কেউ কেউ জিজ্ঞেস করেন, মহারাজ ওখানে ভক্ত আছে, শিষ্য হয়েছে, মানে তার ধারণা তিনি ছাড়া বোধহয় আর পৃথিবীতে কেউ ভক্ত নেই আর শিষ্য নেই। যাই হোক, আবার কি জিজ্ঞেস করেন, মহারাজ সেটাকে আমাদের মঠের নামে, গুরুদেবের নামে বা আপনার নামে বা আমাদের ইয়েতে সমিতির নামে রেজিস্ট্রি হয়ে গেছে? আমি সবসময় উত্তর দিই না, মনে মনে ভাবি হ্যাঁ আপনি তো বোধহয় হাজার পঞ্চাশ বা পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিয়েছেন যে আমাকে সব কিছু অ্যান্সার দিতে হবে। কি হয়েছে না হয়েছে আমার ইষ্টদেব জানেন, ইষ্টদেব জানলেই হলো, that's enough. আমি হাজার জনের কাছে আমার মাথা বিক্রি করিনি, আমি আমার গুরুপাদ পদ্মের কাছে বিকৃত এবং গুরু বৈষ্ণবের হয়ে আমি কাজ করে যাই। আর এটাই ভগবানের চরণে প্রার্থনা আছে, আর ভগবান সেভাবে আমাকে দিয়েও থাকেন। ভগবানও যার কাছে হার মানেন আর কি, দেহি পদপল্লব মুদারম, যে শ্রী রাধিকার শ্রীচরণ বন্দন করেন, শিরোধারণ করেন, সেই শ্রী রাধিকা রাধারানী গুরুপাদ পদ্মের নয়নমণি, গুরুপাদ পদ্মের প্রাণ সর্বস্ব রাধা বনমালী, তাদের স্নেহ কৃপা আশীর্বাদ রয়েছে। তাই হরিগুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদ আছে, সেই কৃপা প্রসাদ যাতে সকলেই পায় সেই উদ্দেশ্য নিয়েই আমি আমাদের গুরুপাদ পদ্মের নামে যে ভক্তি বিজয় নামহট্ট রয়েছে, শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্ট, সেই নামহট্ট প্রোগ্রামে আমি বিভিন্ন স্থানেই ব্যস্ত থাকি। অনেকে আমাকে বলেছেন, মহারাজ বয়স বাড়ছে, বয়স বাড়বে, এই বহু আগে থেকেও বলেছে, তো সুতরাং সাবধানে থাকবেন। আর আমি ভাবি আপনারা সাবধানে থাকেন বলে বোধহয় আপনাদের কারো দেহান্ত বা মৃত্যু হবে না কোনোদিন, মনে হচ্ছে। কেউ বলে যে এত নৃত্য কীর্তন করছেন, এত কাসর ঘন্টা বাজাচ্ছেন, কান চলে যাবে, এ হয়ে যাবে। আমি ভাবি আপনারা করেন না, আপনাদের বোধহয় সব ঠিক থাকে, দাঁত যায় না, কান যায় না, চোখ যায় না, চুল যায় না, রূপ যায় না। भैया ये सब तो बेकार की बात है, ये फालतू बात है। ऐसा सोचना साधु संत का काम नहीं है। और जो गृहस्थ जीवन में है, जो पूरा पूरी गृहस्थ बन के हैं, जो नाम पर गुरु चरणाश्रय किए हैं, नाम पर जो भगवान के भजन में खाता खोले हैं या नाम लिखाए हैं, उसका बात हमें कुछ काम नहीं आएगा, क्योंकि वो खुद अपने साधन भजन अनुशीलन में ध्यान नहीं रखते हैं। কতজন কতভাবে আমাকে বলে, বোঝায়, বোঝানোর চেষ্টা করে, কেউ বা সাইড থেকে প্রশ্ন তুলে দেয়, মহারাজ জি করছেন সব কি গুরুদেবকে জিজ্ঞেস করে, সব কি গুরুদেবকে বলে? না ভাই, কেউ সবসময় সবটা বলে কয়ে করতে পারে না। আপনারা স্বামী স্ত্রী পিতা পুত্র যে যাই আছেন সবসময় কি বলে বলে সবটা করেন? আমি বাইরে যাচ্ছি, আমি লুচি খাচ্ছি, আমি বেগুন ভাজা খাবো কিনা, আমি শেভিং করবো কিনা, মূল জিনিসটা লক্ষ্য রাখতে হয় যে তার আনুগত্যে হচ্ছে কিনা। গুরুপাদ পদ্ম পৃথিবীতে এসেছেন ভগবানের সেবা শিক্ষা দেওয়ার জন্য, ভগবানকে জানানোর জন্য। আর ভগবান যাদেরকে গুরুপাদ পদ্ম পাইয়ে দিয়েছেন তারা গুরুর হয়েই ভগবানের সেবায় নিয়োজিত রয়েছেন, থাকেন। এটাই হলো প্রকৃত গুরু সেবা। পরপর প্রোগ্রামগুলি রয়েছে, তাই টানা কয়েক ঘন্টা ধরে নগর সংকীর্তন চলেছে আমাদের, উদ্দণ্ড নৃত্য কীর্তন, মানুষ আপ্লুত ধন্য। হয়তো বৈষ্ণব জগতের